হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটির যে বিষয় সেটা হচ্ছে আপনারা কিভাবে টিকটকে শর্ট ভিডিওতে এবং কি রিলস ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক সেট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
হ্যালো ভিউয়ার্স, এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে ভিডমেটে। ভিডমেটে কেন যাবেন? কারণ হচ্ছে আপনার যে পছন্দের যে টিউনটা সেটা তো আপনাকে আগে ডাউনলোড করতে হবে, তাই না? তো আপনার যে পছন্দের টিউনটা সেটা আপনি লিখে এখানে সার্চ দিয়ে দিবেন ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড লিখে আমি সার্চ দিয়ে দিলাম। তো দেখুন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসছে। তো এখান থেকে আপনার যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পছন্দ হবে সেটা আগে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এখন আপনি চলে যাবেন ক্যাপকাটে, ঠিক আছে? আপনি ক্যাপকাটে চলে যাওয়ার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে আপনি যে কোনো একটা ভিডিও নেবেন। ধরেন আমি এই ভিডিওটি নিলাম, তারপর আমি অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পর দেখেন এই যে নিচে অডিও আছে, অডিওতে আমি ক্লিক করব। ক্লিক করে সাউন্ডে ক্লিক করব। সাউন্ডে ক্লিক করার পর এইখানে একটু সময় লাগবে, তারপরে হচ্ছে আপনি এই যে এইখানে ক্লিক করবেন। ক্লিক করে আবার এখানে দিয়ে নিচে যে ডিভাইস আছে এই ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করে দিলে দেখেন এখানে আপনার যত ডাউনলোড করা গান আছে, ঠিক আছে, বা টিউন আছে, আপনি সবগুলো এখানে পেয়ে যাবেন। তো আপনার যেই গানটা বা যেই মিউজিকটা আপনি ভিডমেট থেকে ডাউনলোড করেছেন সেটা আপনি ক্লিক করে দিবেন। ধরুন যে আমি এটা করেছি, এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখন বাজালে পরে দেখেন,
হ্যালো ভিউয়ার্স, ফেসবুকে সফল হওয়ার সবচেয়ে বড় যে উপায়টা সেটা হচ্ছে আপনি রিচ আর এনগেজমেন্ট।
তো দেখতেছেন যে মিউজিকটি কিন্তু এখন ভিডিওর সাথে সেট হয়ে গেছে। এখন আপনার ভিডিওর রেঞ্জ যতটুকু ততটুকু আপনি মিউজিক রেখে এই যে আপনি দেখেন উপরের লেয়ারে ক্লিক করলেও ভিডিওতে যাবে, আর নিচের লেয়ারে ক্লিক করলে হচ্ছে মিউজিকে আসবে। তো আপনি মিউজিকের ভিডিও যত দূর, ঠিক আছে, তত দূর পর্যন্ত আপনি মিউজিক রেখে এখানে স্লাইস করে বাকিটুক কেটে দিবেন। কেটে দিয়ে এখন যদি আপনি এই যে এক্সপোর্টে ক্লিক করে দেন তাহলে কিন্তু ভিডিওর গানটি সেট হয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।